আসসালামু আলাইকুম।
এই নারায়ে তাকবীর আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এই নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই, নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর,
তাকবীর,
নারায়ে তাকবীর,
তাকবীর,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এই ধর্ম যদি ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো। শান্তিপূর্ণ এ দেশটাকে কেন অশান্ত করো, কেন অশান্ত করো, কেন অশান্ত করো? ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো। আপা, আপনার যদি ধর্ম ভালো না লাগে, ওলামায়ে কেরামদেরকে যদি ভালো না লাগে, ইসলাম যদি ভালো না লাগে, ইসলামী রাজনীতি যদি ভালো না লাগে, বাংলাদেশের সূর্য সন্তানদেরকে যদি আপনার ভালো না লাগে, ছাত্রদেরকে যদি আপনার ভালো না লাগে, তাহলে আপনি দিল্লিতে আপনার স্বামীর কাছেই বসে থাকেন। এই পারে আসার দুঃসাহস আর দেখাইয়েন না, দেখাইয়েন না, দেখাইয়েন না। ধর্ম যদি ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো। শান্তিপূর্ণ এদেশটাকে কেন অশান্ত করো, কেন অশান্ত করো, কেন অশান্ত করো? এই বাংলার বুকে, এই বাংলার বুকে ইসলামের পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই। নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই, নাস্তিকতার পতন চাই,
পতন চাই,
নাস্তিকতার পতন চাই,
পতন চাই,
নাস্তিকতার পতন চাই,
পতন চাই।
প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর,
তাকবীর,
নারায়ে তাকবীর,
তাকবীর।
সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি। ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি। সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি, ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি। ইমানের উপর আঘাত কেন করে যাও অযথাই, করে যাও অযথাই, করে যাও অযথাই। নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই, নাস্তিকতার পতন চান তো হে মুসলমান, দ্বীন ইসলামের বিজয় চাই তো।
ওই শাহরিয়ার কবির মুরগি চোরা আর হারপিক মজুমদারের ফাঁসি চান তো? আমি বলবো নাস্তিকতার পতন চাই, আপনারা বলবেন দিন ইসলামের বিজয় চাই। বলা যাবে তো ইনশাআল্লাহ? নাস্তিকতার পতন চাই,
পতন চাই,
নাস্তিকতার পতন চাই,
পতন চাই,
নাস্তিকতার পতন চাই, প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর,
পতন চাই। তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
তাকবীর,
সবাই নারায়ে তাকবীর, তাকবীর।